কি বাবা, আমার ছবি তুলতে ইচ্ছা করছে না রে।
Hello everyone, welcome to my channel. তো দোলযাত্রার আগের দিন ছিল আমাদের কলেজে বসন্ত উৎসব, তাই জন্য দেখো আমি রেডি হয়ে গেছি। এবার বেরোবো, আর আজকে সারাদিন কি কি করছি না করছি সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
সোমারা। হ্যাঁ, আরে আমি এখন লাগাবো না। একজনের ট্রেন আছে, ওই জন্যই ও একজন একটা ট্রেনে আছে, 11:30 ট্রেন
ওরা বেরিয়ে গেছে।
কি রূপসা কি করেছে ইয়ে।
সেলফি নিয়ে না ভাই, ভালো করে।
ওই তোর করে নিয়েছে। কোথায় রে? ওই তো ওখানে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কোথায় দিবি? আমার গানে দিবি তুই? ভিডিও করছিস?
জলের ফোঁটা দেখলো।
কি বাবা, আমার ছবি তুলতে ইচ্ছা করছে না রে। ওটা তো আমরা তিনটে বলেছিলাম, লাস্টে একটা দুটো তিনটে হয়ে গেল।
মায়ের সাথে পেটে ছিল, তোর মায়ের সাথে ওর মায়ের অ্যাটাচ ছিল পেটে।
সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
আরেকটা দেবে এদিকে।
আপাতত তিনটে নিতে হবে।
এনে এনে আমারটা।
আমাকে তিনটে দাও।
দিয়ে দে না।
এটা খেয়েই আরাম। ওই আইসক্রিমগুলো খেয়েও আরাম হয় না।
ওই ছবিগুলো দিয়ে দেখতে হবে কোনটা কাটছাট দিয়ে পোস্ট করা যায়।
সবাই বেরিয়ে বলছি তো সবাই চ বেরিয়ে গেল। আমি তাহলে গিয়ে পড়। টাটা।
Tata tata.
এই কালারগুলো তো হালকা হয়ে গেছে, ওই কালারটাই ডিপ।